হরে কৃষ্ণ, রাধে রাধে ভক্ত বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এবং আমার গোপাল সোনারা বন্ধুরা খুব ভালো আছে। তো বন্ধুরা, আজকের এর ভিডিওটা হচ্ছে এই যে দেখছো ছোট্ট ছোট্ট গোপাল সোনারা চলে এসেছে বন্ধুরা অঙ্গরাগ করতে। তো এরা আমাদেরই পাশের বাড়িতে আর কি, পাশের বাড়িতে নয় মানে দু একটা বাড়ির পরেই তাদের বাড়ি। তো দিয়ে গেছে, ওর ভাই হবে খুব সম্ভবত, দুটোই পুরো চুন্নুমুন্নু একদম এইটুকুটুকু গোপাল সোনারা। দেখো ওই যে গোপাল সোনাটা দেখছো যে বসে আছে, ও একদম ছোট, মানে জিরো সাইজের থেকেও ছোট। ওটাকে বলা হয় বন্ধুরা 00 সাইজের গোপাল। আর এই গোপালটা বন্ধুরা 4 নাম্বারের গোপাল সোনা হবে। এই যে সোয়েটারগুলো দেখছো, এগুলো কিন্তু আমার কাছ থেকে ওরা নিয়েছিল। তো এই সোয়েটারগুলো পরে বন্ধুরা খুব সুন্দর লাগছে কিন্তু গোপাল সোনাদের। তো গোপাল সোনারা অলরেডি চকচক করছে, তো সেই জন্য আমি খুব বেশি ওদেরকে ঘষবো না। আর অঙ্গরাগ যেহেতু একবারও হয়নি, প্রথমবার হচ্ছে, এই জন্য বন্ধুরা এই রঙগুলো তুলতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। তো চলো আমি আস্তে আস্তে মৃদু মৃদু হাতে কিন্তু গোপাল সোনার এই রঙগুলো তুলে দিচ্ছি বন্ধুরা। আর বন্ধুরা, এই অঙ্গরাগ করার আগে গোপাল সোনাদের বাঁশিতে আমি ওদের প্রাণটা প্রতিষ্ঠা করে দিয়েছি। তো অঙ্গরাগের ফুল ভিডিওটাই আমার কাছে ছিল, পুরোটা তোমাদের দেখিয়ে দিতে পারতাম, কিন্তু বন্ধুরা আমি যেদিন ভিডিওটা এডিটিং করতে বসেছি সেই দিনই কিন্তু দেখলাম যে ভিডিওটা কিন্তু করা হয়নি, হয়তো অথবা ডিলিট হয়ে গেছে। তো আমি পুরো ফুল মানে আমি কেমন করে করছি এই ভিডিওটা দিতে পারবো না, বাট আফটার মেকওভারটা তোমরা অবশ্যই দেখো। আর আমি শর্ট ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো অনেক দিন পর বন্ধুরা একটা বড় ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি শেয়ার করছি। আর বন্ধুরা এই ভিডিওটা কিন্তু প্রায় কিছুদিন আগেরই, ঠিক আছে? তো আমার আপলোড করতে একটু দেরি হয়ে গেছে, কারণ বন্ধুরা কাজের ফাঁকে না অনেকটাই আমি সময় পাই না। কারণ এখন বন্ধুরা অর্ডারের সিজন চলছে, কাজের মানে তোমরা ইউটিউব ফেসবুক থেকে খুব একটা বেশি অর্ডার আসছে না ঠিকই, বাট মিশো থেকে না প্রচুর পরিমাণে অর্ডার আসছে, যার কারণে আমাকে স্টক করতে হচ্ছে। আর স্টক করে কিন্তু অবশ্যই তোমাদের সঙ্গে আমি ড্রেসগুলো শেয়ারও করে দেবো। আর যারা যারা তোমরা তোমাদের গোপাল সোনার জন্য ড্রেস নিতে চাইছো, তারা তারা বন্ধুরা দেখো স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই স্ক্রিনে থাকা নাম্বারে অনলি হোয়াটসঅ্যাপ মেসেজ করে অর্ডার করে দিও। আর আমি যেখানে যেখানে বন্ধুরা কালারিং করব বা রং করব, সেখানে কিন্তু আমি সাদা কালার করে তারপরেই সমস্ত রঙগুলো করেছি। তো এইবার বন্ধুরা পরের দিন সকালে কিন্তু কমপ্লিট দেখো মেকওভারটা। আর ওদেরকে আমি একটা করে ড্রেস পরিয়ে দিয়েছি, কিন্তু বন্ধুরা আমিই বানিয়েছিলাম, তো আমার কাছে ছিল সেই জন্য পরিয়ে দিয়েছি।
এগুলো
একদম চুন্নু মুন্নু গোপাল সোনার এত ছোটো সাইজের ড্রেস আমি বানিয়ে রাখি না, ওই জন্য একটু বড় হয়ে গেছে তো পরিয়ে দিয়েছি। তারপর আমি একে পরিয়েছি পাঞ্জাবি। আমি জানি না ওদের নাম কি বন্ধুরা, তো আমি শর্ট ভিডিওতে এরকম শর্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম।
ওই জন্য বন্ধুরা ভিডিওটা কিন্তু খুব বেশি বড় হয়নি। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানিও। আর তোমাদের গোপাল সোনাদের কিন্তু ড্রেস বা এরকম অঙ্গরাগ করানোর জন্য তোমরা যোগাযোগ করতে পারো স্ক্রিনে থাকা নাম্বারে অনলি হোয়াটসঅ্যাপ মেসেজ করে। হরে কৃষ্ণ, রাধে রাধে।